কাঁচা ম্যাটেরিয়ালগুলো আছে, এগুলো তৈরি হচ্ছে ভাই, এগুলো হচ্ছে আপনার ডেলিভারি চলে যাবে, এগুলো
এগুলো আপনার কমপ্লিট প্রোডাক্ট, এটা two in one orthopedic mattress.
বসে থেকে তো নিতে পারবে
সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগবে। হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন, বাসায় মাল পৌঁছানোর পরে টাকা তো দিচ্ছেন এবং ডেলিভারিতে এক টাকাও আপনাকে দেওয়া লাগবে না। ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, একেবারে নতুন কালেকশন। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় পেয়ে যাবেন।
কাস্টমার,
এটা কিন্তু পকেট স্প্রিং, দেশীয় প্রোডাক্ট, সম্পূর্ণ বাহির থেকে আসে। ব্যাম্বো কাপ, সোফার সফট রাবার, কতটা নরম দেখেন ভাই।
লেভেলিং করা থাকবে,
মুখের কথায় কেন বিশ্বাস করবেন? অগ্রিম নেই না, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই।
সুযোগ নাই।
যেহেতু আপনাকে এক টাকা অগ্রিম দেওয়া লাগছে না, আপনার কোনো টেনশন না। অনেক দোকানদার ভাইরা আছেন, আমরা তো হোলসেলও দিয়ে থাকি, দোকান থেকে না কিনে আমার কাছ থেকে কেন কিনবে?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাট্রেসটার ভিতরে কি র ম্যাটেরিয়াল থাকছে আপনি সেটা দেখতে পারছেন, একেবারে ডোর টু ডোর বাসায় দিয়ে আসবে।
ডোর টু ডোর। ওকে, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম গোপন ঠিকানা ইউনিভিশন ম্যাট্রিক্সে। একেবারে অ্যাডভান্স ছাড়া ম্যাট্রিক্স কিনতে পারবেন, তাও আবার কারখানার দামে। আর সব ধরনের কালার কাস্টমাইজ, আপনার মন মতো সাইজ কাস্টমাইজ করে কিন্তু আপনি ম্যাট্রিক্সগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে এই কারখানার অনার মাসুদ ভাই আছে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি কারখানা থেকে দিচ্ছেন একেবারে কারখানার দামে, তারপরে হচ্ছে অ্যাডভান্স ছাড়া,
জি জি ভাই, একেবারে কারখানা দামে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম করা লাগবে না, এক টাকা অগ্রিম করা লাগবে না,
মানে এক টাকা অগ্রিম করা লাগবে না, প্রত্যেকটা ম্যাট্রিক্সেই নিতে পারবে, একেবারে ঘরে বসে অর্ডার করতে পারবে, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না,
সব ধরনের কালার কাস্টমাইজ, তারপরে হচ্ছে সাইজ ছোট বড় করতে পারবে,
যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবে কাস্টমাররা।
সব ধরনের কাস্টমাইজ সুবিধা পাবেন ভিউয়ার্স। পাইকারিতেও সেল দিয়ে থাকে, হোলসেলে দিয়ে থাকে।
জি, হোলসেলও দিয়ে থাকে। জি
যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাসুদ ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনি পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। আর ইউনিভিশন ম্যাট্রিক্স কিন্তু একেবারে অথেন্টিক প্রোডাক্টগুলোই আপনারা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই
ভাই, যারা ইউনিভিশন ম্যাট্রিক্স আসবে আপনার সাথে সরাসরি কথা বলার জন্য বা এখান থেকে পারচেস করার জন্য লোকেশনটা বলে দিবেন।
ভাই। আমাদের কারখানায় আসার সহজ লোকেশনটা হলো উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, একশো দুই নম্বর প্লট, আকবর টাওয়ারের সাথে। যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর নেমে ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা ক্রস করে রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার এখানে আসলে আকবর টাওয়ারের সাথে মেন রোডের সাথে আমাদের কারখানা। আর যারা গাজীপুর থেকে আসবে, উত্তরা আজমপুর নেমে রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার এখানে আসলে আমরা রিসিভ করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, এখানে হচ্ছে কাঁচা ম্যাটেরিয়ালগুলো আছে, এগুলো তৈরি হচ্ছে ভাই, এগুলো তৈরি হচ্ছে।
জি জি জি
আর এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো রেডি হয়েছে, এগুলো হচ্ছে আপনার ডেলিভারি চলে যাবে এগুলো।
কমপ্লিট প্রোডাক্ট, এগুলো আপনার কমপ্লিট প্রোডাক্ট। আমার কয়েকজন কাস্টমার যেগুলো ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারির জন্য প্রস্তুতকৃত এগুলো ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, তো আমরা কোয়ালিটিগুলো একটু দেখবো। ভাই একটু কোয়ালিটিগুলো দেখাই দিবেন।
প্রথমে আমরা দেখাবো চমৎকার একটা quality two in one orthopedic mattress. বাংলাদেশের প্রেক্ষাপটে তো আমাদের বেশিরভাগই মানুষের ব্যাক পেইন সমস্যায় ভুগে থাকে। ব্যাক পেইনের সমস্যার জন্য ডাক্তাররা সবসময় আমাদেরকে সাজেস্ট করে যেটা সমতল বিছানায় ঘুমানোর জন্য। এখন ব্যাক পেইনটা সবসময় থাকে না, আল্লাহ অবশ্যই মাফ করেন। ব্যাক পেইনের পরে আবার আরামদায়ক বিছানার প্রয়োজন হয়। এই কথা চিন্তা করেই আমরা নিয়ে এসেছি একটা two in one orthopedic mattress.
Two in one থাকবে।
G, two in one থাকবে। এটা আপনার ব্যাক পেইনের কাজও করবে, আবার আরামদায়কের কাজও করবে।
আচ্ছা, এক পাশে হচ্ছে মানে এক পাশে হার্ড আর এক পাশে হচ্ছে সফট।
এক পাশে সফট, হ্যাঁ, দুইটা সুবিধা পাবে।
Okay okay, টু ইন ওয়ান থাকবে, চমৎকার।
একটা ম্যাট্রেস কিনে দুইটা সুবিধা কাস্টমাররা পাচ্ছে। টু ইন ওয়ান অর্থোপেডিক ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করছি আমরা সরাসরি দেখে দিব ইনশাআল্লাহ।
ওকে,
প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এটা হার্ড।
ফেল্ট, এটা হচ্ছে হার্ড,
এরপর থাকবে আপনার হাই ডেন্সিটি রিবন্ডেড। আমাদের রিবন্ডেডটা দেখেন ভাই কতটা সুন্দর, এবং আপনার দেখেন এখানে কোনো আপনার ঝুট আছে কিনা, একেবারে ফ্রেশ।
রিবন একেবারে ফ্রেশ। আচ্ছা,
এটা একশো থেকে একশো বিশ প্রেশার ক্রিয়েট করা হাই ডেন্সিটি রিবন্ডেড। রিবন্ড তো অনেকগুলো কোয়ালিটি হয়, তিন চারটা গ্রেড হয়।
হুম হুম, আচ্ছা,
আমরা কিন্তু সবসময় এ গ্রেড রিবন্ডটা কাস্টমারদেরকে প্রোভাইড করি ইনশাল্লাহ। এরপর উপর থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এর উপরে আবার থাকবে দুই ইঞ্চি সফট রিবন্ডেড,
এক পাশে হচ্ছে নরম পাবে আর এক পাশে হচ্ছে হার্ড, শক্ত পাবে।
শক্ত পাবে। জি, এই চারটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে two in one orthopedic mattress.
আচ্ছা, এটার থিকনেস কেমন থাকবে ভাই?
এটা ছয় ইঞ্চি থাকবে ভাই, থিকনেসটা থাকবে ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি থাকবে, চাইলে আরো কম বেশি করে নিতে পারবে,
হ্যাঁ, কাস্টমাররা চাইলেই কাস্টমাইজ করতে পারবে। যেহেতু আপনি কারখানা থেকে একটা প্রোডাক্ট নেবেন, আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করার সুযোগ আছে।
করতে পারবে। আচ্ছা আচ্ছা, এইখানে একটা ফেব্রিক্স কালার দেখতেছি ভাই, এদিকে আরো একটা কালার দেখতেছি।
ঠিক আছে ভাই, আমার এখানে তিরিশ থেকে চল্লিশটা কালার আছে। কালারগুলো দেখেন ভাই, কতগুলা কাপড়, কতগুলা কাপড়।
এই যে চমৎকার, দেখেন অনেক অনেক কাপড় আছে কিন্তু এখানে ভিউয়ার্স।
হ্যাঁ,
এখান থেকে আপনি আপনার মন মতো করে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন, একেবারে কাস্টমাইজেশন করে একে বসে থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা বানাইতে কিন্তু বেশি সময় লাগে না ভাই, বসে থেকে তো নিতে পারবে।
সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় লাগবে।
চল্লিশ মিনিট সময়ের মধ্যে ম্যাট্রিক্স তো আপনার সামনেই তৈরি করে
চা খেতে খেতে আপনার ম্যাট্রেস তৈরি হয়ে যাবে, আপনার সামনে তৈরি হবে। কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে সেটা আপনি দেখতে পারলেন।
দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা ম্যাট্রিক্সে জিপার সিস্টেম থাকবে, জিপার সিস্টেম থাকবে, যারা পারচেস করবেন দেখতে পারবেন বাসায় নিয়ে,
প্রত্যেকটা ম্যাট্রেসে জিপার সিস্টেম থাকবে। আর প্রবাসী ভাইরা যারা আসতে পারবেন না তাদের জন্য ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে। আমাদের ম্যাট্রেসগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। বাসায় মাল পৌঁছানোর পরে টাকা তো দিচ্ছেন, এবং ডেলিভারিতে এক টাকাও আপনাকে দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ডেলিভারি তো ফ্রি থাকবে।
ওকে, আমরা এদিকে দেখলাম টু ইন ওয়ান ম্যাট্রিক্স, এটার প্রাইসটা কেমন আসবে?
Two in one orthopedic mattress ছয় ইঞ্চি থিকনেসের ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এর সাথে সাথে যাদের টু ইন ওয়ান প্রয়োজন নাই, শুধুমাত্র অর্থোপেডিক প্রয়োজন, তাদের জন্য থাকছে একটা চমৎকার ম্যাট্রেস।
আচ্ছা, মানে শুধুমাত্র অর্থোপেডিক মানুষ যারা, তাদের জন্য আসলে প্রয়োজন হয়।
বয়স্কদের জন্য বেশি প্রয়োজন, কেননা তারা তার উল্টানোর প্রয়োজন নয়, আরামদায়ক প্রয়োজন নয়। তিনটা লেয়ারের কম্বিনেশনে Orthopedic mattress.
আচ্ছা,
এটা প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপরে হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট।
রিবন ফেল্ট। আচ্ছা
এই তিনটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে অর্থোপেডিক ম্যাট্রেস। এইটা বর্তমানে চার ইঞ্চি আছে, কাস্টমাররা চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি
চার ইঞ্চি থেকে শুরু করে আপনার চোদ্দ ইঞ্চি পর্যন্ত যে কোনো কাস্টমাইজ করার সুযোগ আছে।
কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা, চার ইঞ্চিটার প্রাইস কেমন আসবে ভাই?
এই চার ইঞ্চি থিকনেসের প্রিমিয়াম কোয়ালিটি অর্থোপেডিক ম্যাট্রেস ছয় ফিট বাই সাত ফিট প্রাইস হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট প্রাইস আট হাজার পাঁচশো টাকা। এটাও home delivery free.
Home delivery free. Okay, home delivery free আছে আপনাদের এখানে।
প্রত্যেকটা মালে কিন্তু home delivery free. জি, এবং গ্যারান্টি থাকবে বিশ বছরের গ্যারান্টি স্বরূপ। আমাদের শুধুমাত্র মুখে বলবো এবং মানে কাগজ দিয়ে দিব এমন না, কিন্তু আমাদের সাথে একদম এটা এটা লেবেলিং করা থাকে।
এরকম না, কাগজ তো ভাই আজ থাকে তো কাল থাকে না।
এটাতে দেখেন আমাদের ফোন নাম্বার, ঠিকানা, ওয়েবসাইট, কিউআর কোড, সমস্ত অ্যাড্রেস আছে, মানে হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই,
মানে কিউআর কোড দেওয়া আছে এখানে, মানে এটা কবে প্রস্তুত হয়েছে সেটাও হচ্ছে ডিটেলস থাকবে,
সম্পূর্ণ থাকবে। এটা এক কাপড়ের সাথে সেলাই করা থাকবে, যার জন্য হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
আপনি বিশ বছর কেন, পরে এসেও যদি বলেন যে আমার ম্যাট্রেসটা সমস্যা হয়েছে, আমরা সম্পূর্ণ বিনামূল্যে আপনারটা রিপেয়ার অথবা রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, চমৎকার। এদিকে আরো কালেকশন দেখতেছি ভাই, এগুলো বাজেট।
হ্যাঁ, যাদের বাজেট কম কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস প্রয়োজন, ব্যাক পেইনে ভুগছে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমরা রেখেছি চমৎকার একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো semi orthopedic mattress, semi orthopedic.
semi orthopedic. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুই পাশে থাকবে, প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপরে থাকবে পি ফর্ম, এর উপরে আবার অর্থোপেডিক ফেল্ট।
ফেল্ড।
এটাও তিনটা লেয়ার কম্বিনেশনে তৈরি হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে পি ফোমের ভাই, এটা হচ্ছে পি ফোমের এটা।
এটা পি ফর্মের। হ্যাঁ, অনেকে আবার ককশিট সাদা বলে ককশিট ভেবে কিন্তু ভুল করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ককশিট না, এটা এটা ভাঙবে না, এটা ভাঁজ করতে পারবেন, এটা এটাতে পানিও প্রবেশ করবে না।
এটা হ্যাঁ, এটা ভাঙবে না, ভাঁজ করতে পারবে। হ্যাঁ রাইট। এটা তিনটা লেয়ারের কম্বিনেশন তৈরি হচ্ছে আপনার semi orthopedic mattress.
Semi orthopedic,
এটা চার ইঞ্চি থিকনেসের ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়ছে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়ছে সাত হাজার টাকা। সারা বাংলাদেশে home delivery free.
ওকে,
Waterproof mattress, যাদের বাজেট কম, ভালো একটা ম্যাট্রেস প্রয়োজন, হ্যাঁ ভালো জিনিস।
মানে ওয়াটার প্রুফ, একেবারে লো বাজেটে ভালো জিনিস। আচ্ছা,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, র মেটেরিয়ালটা হলো পি ফর্ম, এটা ভাঙবে না, ভাঙার কোনো চান্স নেই, আপনারা দেখে নেবেন। আর কারখানা আসলে তো সরাসরি দেখতে পাচ্ছেন। চার ইঞ্চি থিকনেসের ছয় ফিট সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
তাহলে আপনি দেখে নিতে পারবেন।
বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে এসেছি একটা চার ইঞ্চি থিকনেসের মধ্যে two in one mattress, orthopedic mattress, একেবারে নতুন কালেকশন।
আচ্ছা, এটা একেবারে নতুন collection এটা।
অনেকের আপনার ছয় ইঞ্চির যে আপনার প্রাইসটা একটু হাই, মানে চোদ্দ হাজার পাঁচশো টাকা সকলে হয়তো বা এফোর্ড করতে পারে না, কিন্তু টু ইন ওয়ান প্রয়োজন। যেহেতু আপনি কারখানা থেকে একটা ম্যাট্রেস নিচ্ছেন, আপনার যে কোনোভাবে কাস্টমাইজ করার সুযোগ আছে। তো টু ইন ওয়ান করছি বলে যে আমরা প্রাইসটা বেশি নেবো এমন না, কিন্তু সুবিধা দিচ্ছি কাস্টমারের, কাস্টমাইজ করার একটা সুযোগ আছে। অর্থোপেডিক ফেল্ট, দুই ইঞ্চি high density rebonded, এরপরে অর্থোপেডিক ফেল্ট, উপরে আবার এক ইঞ্চি সফট রিবন্ডেড।
ফেল্ট ribbon, ফেল্ট সফট রিবন থাকতেছে।
এটা মোট চার ইঞ্চি thickness.
ওকে,
Two in one এর আগে দেখেছি অর্থোপেডিক ম্যাট্রেস ছয় ইঞ্চি, এটা চার ইঞ্চি থিকনেস। চার ইঞ্চি থিকনেসের অর্থোপেডিক ম্যাট্রেসটা টু ইন ওয়ান কিন্তু এটা।
প্রাইস কত ভাই এটা?
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রত্যেকটা পার্সেসে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে, কোনো অগ্রিম লাগতেছে না, একবারে বাসায় যাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবে।
প্রত্যেকটা পার্সেসেই হোম ডেলিভারি ফ্রি। জি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, ডেলিভারি আসলে ভাই কত ঘন্টার মধ্যে ডেলিভারিটা পায় কাস্টমার?
প্রত্যেকটা ম্যাট্রেসের জিপিআর থাকবে। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাসায় পেয়ে যাবে, তারপরে হচ্ছে টাকাটা পেমেন্ট করে দিতে পারবে।
জি, আটচল্লিশ। জি জি। এখন আরামের কথা চিন্তা করে অনেকে ভাবে যে না, এটা তো অনেক সুন্দর, মানে রিসোর্টে ঘুরতে গেলে তো এই ম্যাট্রেসটা বাসায় থাকলে খুব ভালো হতো, কোথায় পাওয়া যায় এটা, এটা সোর্সিং কোথায়, এই চিন্তা ভাবনা করে কিন্তু কাস্টমারদের কথা
আর এটা বা কোথায় পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে শোরুমে পাওয়া যায় না, কারণ অনেক দামি হবে।
না না সব সময় তো পাওয়া যায় না, এটা অনেক দাম তো, মানে মোটামুটি রিজনেবলের মধ্যে আমরা দিচ্ছি, কিন্তু হ্যাঁ কারখানার দামে, যেহেতু সরাসরি আপনারা কারখানা থেকে নিচ্ছেন, একেবারে কারখানা রেটেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কারখানা থেকে কারখানার দামে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা আসলে ম্যাটেরিয়ালগুলো কি ইউজ করেন?
এটা কিন্তু পকেট Spring Mattress.
আচ্ছা আচ্ছা,
দেখেন স্প্রিংগুলা একেবারে প্রত্যেকটা স্প্রিং গায়ে গায়ে লাগানো এবং পকেট পকেট আকারে করা। হ্যাঁ, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, সম্পূর্ণ বাহির থেকে আসে, সরাসরি চায়না থেকে ইউনিভিশনের কারখানায় চলে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে খাঁচাটা দেখতেছি এটা হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্ট করা, এটা ভাই আট ইঞ্চি আছে।
জি জি, এটা আট ইঞ্চি আছে, ঠিক আছে, আট ইঞ্চি। হ্যাঁ, এটার সাথে সাথে এটা কি কি র মেটেরিয়াল থাকবে এবং কয়টা লেয়ার থাকবে।
আচ্ছা
এটা উপরে যে ব্যাম্বো কাপড় দেখছেন, এটা কিন্তু কাপড়টা ব্যাম্বো কাপড়, হ্যাঁ, অনেক দামি একটা কাপড়, এটাও কিন্তু বাইরে থেকে আমাদের আমদানি করতে হয়, ঠিক আছে।
আচ্ছা, এটা খুবই দামি একটা কাপড় দেখেন, চমৎকার দেখেন এটা।
এটা কি কি দিয়ে আমরা প্রস্তুত করি সেটা আজকে দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে তো ভাই কালার হবে, এটার মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
এটা প্রথমে থাকবে ব্যাম্বো ফ্যাব্রিক, এরপরে হিট প্রুফ একটা ফোম থাকছে, এরপর থাকছে সোফার সফট রাবার ফোম।
ফ্যাব্রিক্স একটা ফোম থাকছে, একটা রাবার ফোম, দুই ইঞ্চি রাবার ফোম আছে ভাই এটা, দুই ইঞ্চি।
ফোমটা দেখেন ভাই, হ্যাঁ দুই ইঞ্চি দেখেন ভাই কতটা সফট, দেখেন ভাই কতটা নরম দেখেন ভাই।
এই যে দেখ, আচ্ছা
এর উপর থাকছে আপনার স্প্রিং প্রোটেক্টর জিও শিট।
আচ্ছা, এটা হচ্ছে স্প্রিং এর জন্য ব্যবহার করা হয়, এটা
হ্যাঁ, স্প্রিং প্রোটেক্টর অলরেডি আছে। এরপরে আমরা আরও সাবধানতার জন্য একটা জিও শিট দিয়ে দিচ্ছি প্রোটেক্টরের জন্য।
আরো একটা ব্যবহার করছে। আচ্ছা, এই সেম লেয়ারগুলো ভাই নিচেও থাকবে, নিচেও থাকবে
সেম লেয়ার নিচেও থাকবে, তাহলে একটা দুইটা তিনটা চারটা, উপরে চারটা নিচে চারটা,
চারটা, মোট স্প্রিং সহ নয়টা লেয়ার, নয়টা লেয়ার হবে।
মোট স্প্রিং সহ নয়টা লেয়ার হবে। নয়টা লেয়ারের কম্বিনেশনে তৈরি হচ্ছে পকেট Spring Mattress. এটা দশ থেকে বারো ইঞ্চি থিকনেস হবে, তবে দশ থেকে বারো ইঞ্চির প্রাইসটা সেম থাকবে। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়ছে উনত্রিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়ছে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার সাথে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে,
এইটাও ভাই বিশ বছরের গ্যারান্টি, এবং এই লেবেলিং করা থাকবে।
বিশ বছরের গ্যারান্টি থাকবে, লেভেলিং করা থাকবে,
মুখের কথায় কেন বিশ্বাস করবেন, এই লেবেলিং করা থাকবে। এখানে আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার, ওয়েবসাইট সবকিছু পেয়ে যাবেন।
সব কিছুই থাকবে। আর দেখা গেছে ক্যাশ মেমোতে লিখে দিলে ক্যাশ মেমো সবাই রাখে না, আর কার্ড দিলে কার্ডও রাখে না।
হারিয়ে যেতে পারে, হ্যাঁ, কারণ আপনার
যখন এরকম লেভেলিং থাকবে তখন ম্যাট্রিক্স যতদিন আছে গ্যারান্টি ততদিন আছে।
যে আমার ক্ষেত্রে তো একটা জিনিস যখন গ্যারান্টি হিসেবে আমি নিয়ে আসি, এক ছয় মাস কিংবা এক বছর পরে খুঁজে পাই না।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
একটা জিনিসের পাঁচ বছর গ্যারান্টি হলে এক ছয় মাস পরে খুঁজে পাওয়া যায় না, আমি দিচ্ছি বিশ বছর গ্যারান্টি।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, হচ্ছে প্রত্যেকটা কালার আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে যে কালারটা দেখতেছেন ফেব্রিক্সের, সেই কালারগুলো কিন্তু আপনার মন মতো কোনো কালার থাকলে সেটা আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন ভাই, গ্যারান্টি কতদিন থাকছে?
জি জি অবশ্যই বিশ বছরের গ্যারান্টি ভাই, বিশ বছরের।
এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি
আর পারচেস অর্ডার কিন্তু, মানে অর্ডার যারা করবেন, অর্ডার সিস্টেম কিন্তু খুবই সহজ। এখানে আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র ভাই নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে,
জি, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হলো, কেননা এই জন্য আমরা অগ্রিম নেই না, প্রতারণার কোনো সুযোগ নেই ভাই।
সুযোগ নাই। দেখেন একেবারে কারখানা থেকে পেয়ে যাবেন, দেখতে পারবেন, চেন করা আছে, ভিতরে কি আছে দেখতে পারবেন, দেখে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আবার চেন সিস্টেম থাকছে, ভিতরে কি থাকছে আপনি দেখতে পারবেন, একবারে ফ্রেশ, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনি দেখতে পাচ্ছেন কি র মেটেরিয়াল থাকছে এটার ভিতরে।
দেখেন চমৎকার কিন্তু ভিউয়ার্স,
যেহেতু আপনাকে এক টাকা অগ্রিম দেওয়া লাগছে না, আপনার কোনো টেনশন নাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন মাল পাবেন, ঠিক আছে।
দেখবেন তারপরে পেমেন্ট করবেন। আচ্ছা আচ্ছা ভাই, কেউ চাইলে তো আপনাদের এখান থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই, যেহেতু আমার এখানে আমরা প্রস্তুত করে থাকি, অনেক দোকানদার ভাইরা আছেন, আমরা তো হোলসেলও দিয়ে থাকি, রিটেল হোলসেল সবভাবে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলও দিচ্ছেন, অলরেডি রিটেলার আছে আপনাদের, হচ্ছে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা বিজনেস করতেছে।
জি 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 জি,
তো অনলাইনে আপনারা আসছেন যে সরাসরি কাস্টমারকে কিছু প্রোভাইড করার জন্য
সরাসরি কাস্টমারকে আপনার সেবা আর কি।
সেবা।
কাস্টমাররা তো মনে করেন যে দোকান থেকেও কিনতে পারতো, দোকান থেকে না কিনে আমার কাছ থেকে কেন কিনবে? আমাদের কারখানা থেকে সরাসরি কিনলে একটা সুবিধা হয় কি, ম্যাট্রেসটার ভিতরে কি র মেটেরিয়াল থাকছে আপনি সেটা দেখতে পারছেন। আবার আমাদের অ্যাড্রেস অনুযায়ী আপনি আসছেন, আসার পরে চা খেতে খেতে আপনার ম্যাট্রেসটা তৈরি হচ্ছে, এটা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে সেটা সামনে থেকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সুবিধা।
আচ্ছা, ওকে, যারা ইউনিভিশন ম্যাট্রিক্সে আসতে চান সরাসরি আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে কথা বলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন, ভাই লোকেশনটা আবার একটু দর্শকদের বলে দেবেন।
আমাদের লোকেশন সহজ একটা লোকেশন। আমাদের লোকেশনটা যারা মানে উত্তরা আজমপুর, ঢাকা উত্তরা, উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহকবির মাজার রোড। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর নেমে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা ক্রস করে রিক্সা লেগুন অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার এখানে আসবেন, সম্পূর্ণ মানে দশ মিনিটের দূরত্ব।
ওকে, চমৎকার ভিউয়ার্স, ইউনিভিশন ম্যাট্রিক্স দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ। অনেক অনেক রিটেলার আছে হচ্ছে পাইকারিতে দিচ্ছে, খুচরা কিন্তু চলে আসছে আপনাদের জন্য। একেবারে হচ্ছে কারখানার দামে আপনারা প্রত্যেকটা ম্যাট্রিক্স নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর প্রবাসী ভাই যারা আছে তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আপনি অন স্ক্রিনে থেকে কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সবথেকে বড় বিষয় কি ভাই, আমরা এই হোম ডেলিভারি ব্যবস্থা রেখেছি শুধুমাত্র প্রবাসী ভাইদের কথা চিন্তা করে।
আচ্ছা আচ্ছা,
কেননা প্রবাসী ভাইদের প্রবাসে থাকাকালীন অবস্থায় অনেকে বাসায় থাকে না, যে অনেকে ম্যাক্সিমামই থাকে না বাসায়, যে হাব থেকে নিয়ে আসবে, দুই তিন কিলোমিটার দূরে যে একটা ম্যাট্রেস নিয়ে আসবে, এমন লোক থাকে না।
হুম
এই চিন্তা করে কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রাখা, একেবারে ডোর টু ডোর বাসায় দিয়ে আসবে।
হুম হুম একেবারে ডোর টু ডোর। ওকে, চমৎকার ভিউয়ার্স, এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে আবারও আপডেট কোনো কালেকশন নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।